আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর কিছু চেইন দেখাবো আপনাদেরকে। তো এই যে দেখতে পাচ্ছেন ঝুমকা চেন একটা, খুবই সুন্দর, প্রত্যেকটা চেন বাইশ ক্যারেটের মধ্যে।
অনেক চেন আসছে,
আচ্ছা, আর ফুল বল যারা চাচ্ছেন, যে ফুল বল, এগুলো এগুলো কেমন হবে ভাইয়া ওয়েট?
চেনটা এখানে রাখো এটা।
এটা খুবই সুন্দর,
এগুলো প্রত্যেকটাই ওজন লেখা আছে। যেরকম এটার ওজন হচ্ছে হলো বারো গ্রাম সাতাত্তর,
বারো পয়েন্ট সাতাত্তর গ্রাম।
বাইশ ক্যারেট। হ্যাঁ, আর এটা হচ্ছে ষোলো গ্রাম একষট্টি,
আচ্ছা, এটা একটা খুবই সুন্দর।
এটা হচ্ছে বারো গ্রাম আটষট্টি
তারপরে এটা হচ্ছে বারো গ্রাম আটষট্টি,
গ্রাম আটষট্টি, এটা বারো গ্রাম জিরো সিক্স
বারো পয়েন্ট জিরো সিক্স। এগুলো মানে মোটামুটি এক দেড় ভরির মধ্যে আমরা বাজেট, এক ভরি প্লাস।
জিরো সিক্স না এক ভরি প্লাস। এটা হচ্ছে হলো এগারো চুরানব্বই।
আচ্ছা, তো এরকম প্রচুর চেন আছে, আমি একটু দেখাই, স্ক্রিনশট নিয়ে নেবেন আপনারা।
এছাড়া যাদের লাগবে হ্যাঁ অনেক আছে, একটু দেখিয়ে দিন।
এই যে এখানে আছে,
যাদের লাগবে ওনারা স্ক্রিনশট করে মার্ক করে দিলে ছবিটা পাঠালে আমরা বিস্তারিত বলে দেবো।
তারপরে এই একটা বল, ফুল বল আছে, হাফ বল আছে।
একটু হাতে নিয়ে দেখেন, ধরছে এভাবে ধরে
এটা একটু ইয়ে করেন, ধরেন এইভাবে ধরেন। তো এই যে দেখুন কত সুন্দর সুন্দর চেন, স্ক্রিনশট দিয়ে আপনারা মার্ক করে দিবেন। এটা খুবই সুন্দর সুন্দর কালেকশন এগুলো। তারপরে এই যে একটু বাটারফ্লাইস্ট, এগুলো বারো আনা তেরো আনা এরকম হবে,
এগুলো আট আনা থেকে আট আনা আছে, দশ আনা আছে, বিভিন্ন ওজনের আছে।
আট আনা দশ আনা। হ্যাঁ, তো চলে আসবেন শোরুমে। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ তিশা জুয়েলার্সটা হচ্ছে, হ্যাঁ এটা অ্যাড্রেস এই যে।
এই সাইডে একটু দেখিয়ে দিন, অনেক আছে।
তো একশো বিশ একশো একুশ মাজার কপিটি মার্কেট, মিরপুর একে চলে আসবেন। আল্লাহ হাফেজ।